মোবাইল দেখলাম যে পাঁচ জনের পাঁচ রকম মত এই নামাজে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন

আমি শুধু এতটুকু বলি সেটা হলো اختلافটা এই اختلاف এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের যুগেও اختلاف ছিল এটা মতপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না না তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে না বলেন চেয়ারম্যানরা ইসলামের মধ্যে বেদাবে ভাবে গায় চেয়ারম্যানি করা একজনের আর ইসলাম একদিন হ্যাঁ ইসলামের আপনারা তো বুঝাতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের ব্যাসিক আচ্ছা ইসলামের তো আপনি হওয়ালটা করেছেন তাই না